Audio Jungle.
আসসালামু আলাইকুম, Jncooking&vlog আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ভাজা পুলি পিঠা তৈরি করব, তবে লাল রং কিভাবে হলো সেটাই দেখব। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। প্রথমে আমি বিট নিয়ে নিলাম। এটা হচ্ছে বিট, একটা ছোট সাইজের একটা বিট কুচি করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সার জারে নিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পরে ছেঁকে নিব। ছেঁকে যে রসটা বের হবে সেটা আলাদা করে নেব এবং ছাঁকনিতে যে অংশটা থাকবে সেটাও আলাদা করে নেব। এভাবে করে পেস্ট করে নিয়েছি। দু তিনটা চাপ দিয়ে সামান্য পানি দিয়ে আমি এভাবে একটা স্মুদি তৈরি করে নিলাম আর ছাঁকনিতে ছেঁকে জুসটা আলাদা করে নিলাম। এখন এই বিট দিয়েই আমরা ভিতরে যে পুরটা সেটা তৈরি করব। তো সাথে দিব আরও নারকেল, নারকেল কুড়োনো আধা কাপ পরিমাণ নারকেল কুড়োনো দিয়ে দেব এবং গুড় দিয়ে দেব আধা কাপ পরিমাণ। তারপর পানিটা যখন উঠবে তখন নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে পানিটা প্রথমে শুকিয়ে নিতে হবে। শুকানোর সাথে সাথেই নারকেলটা কিন্তু কুক হয়ে যাবে এবং বিটটাও খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। একটা এলাচ এবং একটা ছোট সাইজের দারচিনি, আস্ত দারচিনিও দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে নিলেই পুলি পিঠার যে পুরটা সেটা তৈরি হয়ে যাবে। এভাবে করে নেড়ে নিতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে ধরে না যায়। মিডিয়াম আছে, চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। তো পুলি পিঠা তো আমরা অনেকভাবেই তৈরি করে থাকি। আজকে আমি যেভাবে তৈরি করছি এভাবে খেয়ে দেখবেন, এটাও কিন্তু খুব বেশি সুস্বাদু হয়, অনেকই মজাদার হয়। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো যখন পানিটা কিছুটা শুকিয়ে আসবে তখন আমি আধা কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো চালের গুঁড়ো দিলাম, ভেজা চালের গুঁড়ো দেওয়া যেতে পারে। আর আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। এই গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। শুধু নারকেল দিয়ে পুলি পিঠা পুরটা তৈরি করা যায়, তবে সেটা কিন্তু খেতে অন্যরকম একটা স্বাদ হয়। আর এইভাবে করে করে দেখবেন এটা কিন্তু অনেকই বেশি মজাদার হবে। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন যখন শুকনো হয়ে আসবে, সব উপকরণগুলো একসাথে মিশিয়ে একটা হালুয়ার মতো তৈরি হবে, তখন আমরা নামিয়ে ঠান্ডা করে নেব।
তো এভাবে কিছুক্ষণ নাড়তে থাকলেই দেখা যাবে যে অনেকটাই শুকিয়ে আসছে। পুরোপুরি পানিটা শুকিয়ে আসলেই এটা নামিয়ে আমরা ঠান্ডা করে নেব এবং উপরের পুলি পিঠার যে ডোটা সেটাও তৈরি করে নেব। আজকে আমি আটা দিয়ে পুলি পিঠার এই ডোটা তৈরি করব। চাইলে আপনারা চালের গুঁড়ি দিয়েও এটা তৈরি করতে পারেন। তো পুরটা অনেকটাই তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে ঠান্ডা করে নেব পিঠাটা তৈরি করার জন্য। তো এটা ঠান্ডা হতে থাক, আমরা পিঠার ডোটা তৈরি করি। এখানে এক কাপ এবং আর দু চা চামচ আটা নিয়ে নিলাম। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যেতে পারে। আর চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে অবশ্যই পানি দিয়ে চালের গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো সামান্য লবণ দিলাম। আর আমরা যে জুসটা তৈরি করে রেখেছিলাম বিটের জুস, সেই বিটের জুসটা অল্প অল্প করে দিয়ে যেভাবে আমরা আটার কাই তৈরি করি সেভাবেই তৈরি করে নিতে হবে। তো এভাবে করে তৈরি করে নেওয়ার পরে এক চা চামচ তেল দিয়ে আর একটু মেখে আমি নরম করে নেব এই ডোটা। নরম করে নেওয়ার পর এটা তিনটা অংশে ভাগ করব। তিনটা রুটি তৈরি করব প্রথমে। বিভিন্ন শেপেই কিন্তু ভাজা পুলি পিঠা তৈরি করা যায়। তো আমি চারটা অংশে ভাগ করে নিয়ে ভিতরে পুর ভরে এই পিঠাটা তৈরি করে নেব। পিঠাটা কিভাবে তৈরি করতে হয় এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে, মুখে বলার কিন্তু কিছুই নাই। এভাবে করে চারদিকটা খুব ভালোভাবে আটকে দিতে হবে। চারদিকটা ভালোভাবে আটকে দিতে হবে। নিচের অংশটা একটু মুড়ে দেব যাতে খুলে না যায়, তেলে ভাজার সময় যাতে খুলে না যায় এজন্য একটু মুড়ে দিতে হবে। তো এভাবে করে আমরা চারটে পিঠা তৈরি করলাম। আর দুটো রুটি দিয়ে ছোট গোল বলের মতো করে বা রুটি ছোট রুটি তৈরি করে যেভাবে করে পিঠা তৈরি করে সেভাবে করে নেব। একটা ঢাকনা দিয়ে এভাবে ছোট ছোট অংশে রুটির সাইজে আমি কেটে নিলাম। তারপর ভিতরে পুর ভরে কিনারাগুলো মুড়ে দেব এবং মুড়ে দিয়ে পিঠাটা তৈরি করে নেব। তো এটা দেখেই বুঝে নিতে হবে কিভাবে করতে হবে। বিট কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এভাবে বিট দিয়ে যদি পাকন পিঠাটা তৈরি করেন বা পুলি পিঠাটা তৈরি করেন তাহলে খেতে যেমন অনেক বেশি মজাদার হবে, তেমনি দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হবে।
তো সবগুলো পিঠা আমরা তৈরি করে নিয়েছি, এখন ভাজতে চলে যাব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে প্রথমে। তারপর প্রথমে আমি পাঁচটা পিঠে দিলাম এবং পরে আরও পাঁচটা দিয়ে সবগুলো পিঠে মুচমুচে করে ভেজে নেব। একটু সময় নিয়ে লো মিডিয়াম আঁচে এই পিঠাটা ভেজে নিতে হবে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা প্রথম চ্যানেলটিকে ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে রাখতে পারেন নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। যারা সাথে আছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তেলটা ঝে ছেঁকে আমি তুলে রাখলাম পিঠাগুলো। লম্বা সাইজের যে পিঠাগুলো ছিল সেটাও ভেজে নিলাম। তো সবগুলো পিঠা এভাবে করেই তৈরি করে নিলাম। খুব সহজ কিন্তু রেসিপি। Thanks for watching. আল্লাহ হাফিজ।